আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমাদের চার ভাই ফ্লাইট। ভাইয়ের নাম কি?
মামুন।
মামুন ভাই, রিয়াদ ভাই আর আমাদের মিরাজ ভাই আর মাসুম ভাই।
রিয়াদ।
এই যে চার ভাই ফ্লাইট সৌদিতে। আপনারা কি কাজে যাচ্ছেন ভাইজান?
ক্লিনার।
ট্রেনার।
ইনডোর ক্লিনার, অর্থাৎ ইনডোরের ভিতরে। আপনাদের বেতন কত?
বারোশো।
বারোশো রিয়াল।
এক হাজার বেসিক,
দুইশো টাকা।
দুইশো খাওয়া।
দুইশো খানা, কোম্পানি কামা দেবে, থাকা দেবে।
জি।
আপনাদের প্রসেসিং করতে কতদিন সময় লাগছে? মেডিকেল ফিট হওয়ার পরে ভিসা হতে কতদিন সময় লাগছে?
প্রায় দুই মাস।
প্রায় দুই মাস। আমি যেটা দেখছি এখানে মেডিকেল ফিট হওয়ার পরে ছয় এক অর্থাৎ জানুয়ারিতে আপনাদের ভিসা লাগছে। আমাদের ভিসার কাজ আমরা নির্দিষ্ট টাইমের ভিতরে, অর্থাৎ মেডিকেল ফিট হওয়ার ভিতরে, মেডিকেল ফিট হওয়ার পরে আমরা এক মাসের ভিতরে ওভারঅল আমরা কাজ করে দিতে পারি। আর ভাইরা যাচ্ছে ইনডোর ক্লিনার হিসেবে। এটা মাসুম ভাই, এটা মিরাজ ভাই, এটা রিয়াদ ভাই, এটা মামুন ভাই। ভাই আপনাদের কোনো সমস্যা হবে আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা শর্ট টাইমের ভিতরে আপনাদের সমস্যার সমাধান করে দেবো।
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
দ্বিতীয় কথা হচ্ছে যে আমার প্রত্যেকটা ভিডিও তিনশো টাকার স্ট্যাম্পে এগ্রিমেন্ট থাকে, কত টাকা স্যালারি আপনাদের সাথে করছি মনে হয়, করছি না?
জি।
এগুলো আছে অবশ্য। এই যে এটা হচ্ছে রিয়াদ ভাই, এটা হচ্ছে রিয়াদ ভাই ভিসা, এই যে পাসপোর্ট, এখানে আছে ম্যান পাওয়ার, আর এই যে টিকিট। রিয়াদ ভাই ফ্লাইট কয় তারিখ? ছয় তারিখ।
ছয় তারিখ।
কাতার এয়ারওয়েজে ছয় তারিখে ফ্লাইট, সাতটা উনিশে, কালকে সন্ধ্যা সাতটা উনিশে আপনার ফ্লাইট। আপনার ডকুমেন্টস আপনি বুঝে পান। আমাদের মাসুম ভাই, মাসুম ভাই এই যে আপনার পাসপোর্ট আপনি বুঝে নেন, পেয়েছেন?
জি।
মাসুম ভাই ভিসা, ম্যান পাওয়ার এবং টিকিট কাতার এয়ারলাইন্সে। মাসুম ভাই বুঝে নেন। আমাদের আছে জমির ভাই, এই যে জমির ভাই আপনার ভিসা টিকিট ম্যান পাওয়ার ওখানে আছে, এই যে পাসপোর্টের কপি ধরেন। এই যে মামুন ভাই আপনার, এই যে মামুন ভাই পাসপোর্ট টিকিট সব একসাথে, অর্থাৎ এই চারজনের ফ্লাইট হচ্ছে আমাদের আগামী ছয় তারিখ সন্ধ্যা সাতটা পনেরোতে কাতার এয়ারলাইন্সে, ঢাকা টু দোহা, দোহা থেকে আপনাদের রিয়াদ সৌদিতে।
সৌদি আরব রিয়াদ।
যাই হোক, আমাদের কাছে অ্যাভেলেবেল ভিসা আছে, অ্যারামকো প্রজেক্টে ভিসা আছে। আপনাদের যদি কারোর দরকার হয় আমাদের কাছে স্কিল, নন স্কিল সমস্ত রকমের ভিসা আছে। যাদের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা সবাই এই চার ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে সুন্দর সুষ্ঠুভাবে তারা কাজ করে তার ফ্যামিলিকে সাপোর্টিং সাপোর্ট দিতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।